আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা এবং দুধ দিয়ে একটি পুডিং তৈরি করেছি। তো এই ডেজার্টে আমি কোনো রকমের ডিম ব্যবহার করিনি। ডিম ছাড়া এই পুডিংটি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে সাবুদানা নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ। সাবুদানাকে আমি পাতলা পরিষ্কার কাপড়ে মুছে নিয়েছি না ধুয়ে। আর এখানে পানি দিয়ে দিচ্ছি পাত্রে, তিন মগ পানি দিয়েছি, প্রায় সাতশো এমএল এর মতো। এবারে এই পানিকে চুলায় বসিয়ে দিব। ফুটা পর্যন্ত অপেক্ষা করব, কারণ পানি ফুটে গেলে এরপর আমি যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। তো গরম পানিতে সাবুদানা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সাবুদানা গলে যাবে না, ঝরঝরে থাকবে, অর্থাৎ দানাদার থাকবে। তো সেদ্ধ করে নিতে হবে। আর তার আগে সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করব। এখানে আমি আজকে জর্দা রং নিয়েছি, তো আধা চামচ জর্দা রং আমি এক চামচ পানির সাথে মিশিয়ে সাবুদানার সাথে দিয়ে দিব। তো এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা যদি জর্দা রং না থাকে কোনো সমস্যা নেই, ফুড কালারও দিয়ে দিতে পারেন, অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলেই হবে। সো এভাবে সেদ্ধ করে নেব। যখন এরকম ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে, চুলা বন্ধ করে আমি চুলা থেকে নামিয়ে স্ট্রেইনারে ছেঁকে নেব। আর ঠান্ডা পানিতেও কিছুটা নাড়িয়ে নিব যাতে ঝরঝরে থাকে। আর এদিকে দুধ দিয়ে দিচ্ছি পাত্রে, এখানেও সাতশো এমএল এর মতো দুধ দিয়েছি। এবারে চিনি দিয়েছি আমি তিন টেবিল চামচ, আর সামান্য একটু লবণ দিব। চিনির সাথে লবণ দিলে, সামান্য লবণ দিলে চিনির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এটা অনেকে পছন্দ করে না, তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি এখানে কয়েক ফোঁটা। এটাও ঘরে না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এলাচ পাউডার দিয়ে দিতে পারেন এক চিমটি, অথবা এলাচের মুখ ছাড়িয়ে মুখটা ফাটিয়ে সাথে দিয়ে দিতে পারেন। তো এই সাথে আমি আবারও হাফ চামচ জর্দা রং এখানে এক এক চামচ পানির সাথে গুলিয়ে দিয়ে দিয়েছি দুধের সাথে। এবারে ফুটিয়ে নিব। আর যখন ফুটানো কিছুটা হয়ে যাবে আমি সেই ছেঁকে রাখা সাবুদানাগুলো এর সাথে অ্যাড করে দিব। ভালোভাবে নেড়ে ছেড়ে নেব যাতে সাবুদানা যাতে দানা হয়ে না থাকে, দলা পেকে না থাকে। এখানে আর একটু সামান্য ইনগ্রিডিয়েন্টস বাকি আছে। আমি এখানে আগার আগার পাউডার নিয়েছি। তো এক চামচ পানির মধ্যে আমি আগার আগার পাউডারটাকে গুলিয়ে তারপরে দুধের সাথে দিয়ে দিব। ঠান্ডা পানিতে গুলিয়ে নিয়েছি। তো সেই আগার আগার পাউডারটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে প্রথমে মনে হবে মনে হবে যে আগার আগার পাউডারটা দলা দলা মনে হবে। তো এভাবে স্প্যাচুলা দিয়ে আপনারা গলিয়ে দিবেন।
তো এভাবে আরও দুই তিন মিনিট সিদ্ধ করে তারপর আমি নামিয়ে নিয়েছি, পাতলা অবস্থায় নামিয়ে নিয়েছি। এবারে আমি যে একটি মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে দিচ্ছি। তো কিছুটা ঠান্ডা করে আপনারা পুরোপুরি ঠান্ডা না করে কিছুটা ঠান্ডা করে ডালবেন। আমার তো অনেক কাজ থাকে, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি এক কাজ থেকে আরেক কাজে ছুটে যাই। তো এখানে গরম গরম ঢেলেই আমি চলে যাচ্ছি আমার অন্য কাজে, এপাকে ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন আমি পরের দিন ফ্রিজ থেকে বের করেছি, আমি ফ্রিজে রেখেছি, সময় পাইনি এটা দেখানোর, ভিডিও করার। তো পরের দিন আমি <laughs> বের করেছি। তো একটি প্লেটে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু সাথে সাথে করবেন, বসে গেলে আধা ঘন্টা পর ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিলে হবে। ফ্রিজে রেখে আধা ঘন্টা রেখে তারপর বাইর করে কেটে পরিবেশন করতে পারবেন। আমার একটু দেরি হয়েছে, আমার আমি সময় পাইনি এজন্য। সো এবার কেটে পরিবেশন করার পালা, খেয়ে দেখার পালা। আমি আমার বাচ্চার জন্য নিয়েছি, দেখি তার রিয়াকশানটা কি হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।